যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কী না করতে পারে বলুন।
বাবার মৃত্যুর সময় পাশে না থাকার অভিযোগ তুলে স্ত্রী রিয়ামণির সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও সংসদ নির্বাচন প্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। বগুড়ায় নিজ বাড়িতে বৃহস্পতিবার সতেরো এপ্রিল দুপুরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে হিরো আলম জানান, তার পালক বাবা আব্দুর রাজ্জাক দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এবং গত এক মাস ধরে তিনি রাজধানীর একটি সরকারি হাসপাতালে বাবার পাশেই ছিলেন। কিন্তু সেই সময় স্ত্রী রিয়ামণি কিংবা তার পরিবারের কেউ তার বাবাকে দেখতে আসেনি, এমনকি মৃত্যুর পরও বাবার লাশও দেখতে আসেননি। হিরো আলম তার একাধিক বিয়ে এবং রিয়ার প্রসঙ্গ টেনে বলেন, দুই হাজার সতেরো সালে আমার প্রথম স্ত্রী মামলা করেছিল, এতে আমার সংসার ভেঙে যায়, দ্বিতীয় বিয়েও টেকেনি। এরপর রিয়ামণির সঙ্গে পরিচয় হয়, সে কিনা আমার সিনেমার নায়িকা ছিল, কিন্তু বিয়ের পর সে আমার অমতে অন্যদের সঙ্গে ভিডিও করত। একাধিকবার নিষেধ করলেও শোনেননি, তাই তাকে তালাক দিবেন হিরো আলম। ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়শ আলোচনায় থাকা হিরো আলমের এই তালাকের ঘোষণাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। এবার তিনি চতুর্থ বিয়ে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান। হিরো আলম বলেন, আমাকে ছেড়ে অন্যকে ভালোবেসে বিয়ে করেছে আমার প্রথম স্ত্রী সুমি। গ্রামবাসীরা ওই ঘটনা পুরোপুরি বিষয়টি জানে, খোঁজ নিয়ে দেখতে পারেন। ওই ঘটনার পর আমার সাথে পরিচয় হয় রিয়ামণির। ওর সঙ্গে একটি বারে আমার প্রথম দেখা হয়েছিল। প্রতিটি বারের লিস্টে খোঁজ নিলে জানতে পারবেন রিয়ামণি মায়ামণি সেখানে নাচ গান করেন। মায়ামণি এখনও বারে নাচ গান করেন। সেখান থেকে ভালো পথের দিশা দিতে রিয়ামণিকে বিয়ে করি আমি। এসব কথাই পবিত্র কোরআনে হাত দিয়ে আমি বলতে পারি। আমি এও বলতে পারি আমার জীবনে অন্য কোনো নারী নেই, অন্য কারোর সাথে আমার সম্পর্কও নেই। সর্বশেষ তিনি বলেন, দাম্পত্য কলহ হলে প্রায় পবিত্র কোরআন ছুঁয়ে শপথ করেন রিয়ামণি, কিন্তু কখনো সেই শপথ রাখেননি। যে পবিত্র কোরআনকে অবমাননা করে কথা বলতে পারে সে আমাকে নিয়ে মিথ্যাচার করতেই পারে। আমি তাকে হত্যার হুমকি দিয়েছি সেটাও বলতে পারে। এসব মেয়েদের কারণে আজ আমাদের বাবা মা বৃদ্ধাশ্রমে যায়। আমার কাছে সব প্রমাণ আছে, খুব শীঘ্রই তা ফাঁস করব। রিয়ামণি যদি আমার কোনো কথা ভুল প্রমাণ করতে পারে আর তার কথা সত্যি প্রমাণ করতে পারে, তবে আমি সবার সামনে জুতার গলা মালায় পরে ঘুরে বেড়াবো।
যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কী না করতে পারে বলুন। এখন তার সাথে আপনার সবাই জানেন বয়কট করছে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার সে বয়কট হয়ে যাবে।